দারাসবাড়ি মসজিদ চাঁপাইনবাবগঞ্জ সদরের অমপুর নামক স্থানের কাছে অবস্থিত। স্থানীয় বাসিন্দারা এই মসজিদের স্থানটিকে দারাসবাড়ি নামে চেনে। মসজিদের শিলালিপি থেকে পাওয়া তথ্য মতে চোদ্দোশো সাতানব্বই সালে সুলতান শামসুদ্দিন ইউসুফের শাসনামলে দারাসবাড়ি মসজিদটি নির্মাণ করা হয়। শুরুতে মসজিদটির নাম ছিল পিরোজপুর মসজিদ, কিন্তু পনেরোশো চার সালে দারাসবাড়ি মাদ্রাসা প্রতিষ্ঠার পর মানুষের মুখে মুখে দারাসবাড়ি মসজিদটির নামটি পরিচিতি হয়ে ওঠে। টেরাকোটা ইট দিয়ে তৈরি দারাসবাড়ি মসজিদটির সাথে ভারতের চামচিকা মসজিদের অনেক সাদৃশ্য লক্ষ্য করা যায়। মসজিদের ভেতরের আয়তক্ষেত্র দুই ভাগে বিভক্ত এবং এর মূল গম্বুজটি দেখতে অনেক আকর্ষণীয়। দারাসবাড়ি মসজিদের দৈর্ঘ্য নিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি ও প্রস্থ চৌত্রিশ ফুট নয় ইঞ্চি। এই মসজিদের পূর্ব দিকে দশ ফুট সাত ইঞ্চি লম্বা একটি বারান্দা রয়েছে। মসজিদের মোট নয়টি কারুকার্যময় মেহরা রয়েছে। আর মসজিদটির উত্তর দিকে রয়েছে প্রায় ষাট বিঘা আয়তনের একটি বিশাল দিঘি। ঐতিহাসিক দারসবাড়ি মসজিদ থেকে প্রাপ্ত তোগরা অক্ষরে সংকীর্ণ ইউসুফি শাহী লিপিটি বর্তমানে কলকাতা জাদুঘরে সংরক্ষিত আছে।